আবু তালিবের যখন ইন্তেকাল হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রাণপ্রিয় চাচা আবু তালিবের কাছে আসলো। আবু তালিবকে বলল, হে আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা। হে আমার চাচা, আপনি একবার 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 অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া দেন, কবুল করিয়া নেন। কিয়ামতের আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি এই কালিমার দ্বারা তোমার নাজাতের জন্য সাক্ষী দিব। আবু তালিব বলল, লাউলা আন তুআইয়িরানি কুরাইশুন ইয়াকুলুনা ইন্নামা হামালাহু আলা যালিকাল জাযা লা আখওয়ারতু বিহা আইনাকা। আবু তালিব বলল, আমার ভাতিজা, আমি জানি এই কালিমা পড়িলে তোমার চোখ শান্তি পেয়ে যাবে, তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে রে ভাতিজা, কিন্তু আমি যদি কালিমা পড়ি তবে মক্কার মুশরিকরা বলবে আবু তালিব এত বড় আমাদের সর্দার হওয়ার পরে মরণের ভয়ে কালিমা পড়িল। আমি সর্দার হওয়ার পরে আবু তালিবকে তারা লান পান করিতে থাকিবে, অতএব এই কালিমায় আমি পড়তে পারিব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম repeat and repeat, rotation and rotation, বারবার তার চাচাকে বলতে থাকলো, চাচা একবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবুল করিয়া নে। চাচা যখন কবুল করিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 28 নম্বর সূরা আল কুরআনুল কারীমের কাসাস এর 56 নম্বর আয়াতে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার হাবিব, হে আমার মুহাম্মদ, ইন্নাকা নিঃসন্দেহে আপনি লা তাহদি হেদায়েত দিতে পারবেন না, মান আহবাবতা, যা 5 মিনিট জায়গাতেই পৌঁছে, মানে আমি এখন আমার মঞ্জিলে পৌঁছাইতে পারিনি। মাশাআল্লাহ। আচ্ছা, জি জি জি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাকা, হে আমার হাবিব, ইন্নাকা, ইন্নাকা নিঃসন্দেহে আপনি, আপনি বললেই পারতেন, কিন্তু আল্লাহ বলেন ইন্নাকা নিঃসন্দেহে আপনি লা তাহদি হেদায়েত দিতে পারবেন না, মান আহবাবতা যাদের আপনি মহব্বত করেন, ভালোবাসেন, ওয়ালাকিন আল্লাহ কিন্তু আপনার মালিক মাওলা খালিক আল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যাকে চাইবেন, যখন চাইবেন, যেমনে চাইবেন হেদায়েত দিয়ে দিবেন, কেউ ঠেকাতে পারিবে না। তো এখানে দেখেন আবু তালিবকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বারবার বলেন, চাচা আপনি কবুল করুন, কবুল করুন, কবুল করুন, অর্থাৎ এক আল্লাহকে মালিক বলে স্বীকার করুন, অর্থাৎ আল্লাহ আপনাকে যে কাজ করার জন্য পাঠিয়েছিল সেই কাজকে কবুল করুন। আবু তালিব বলে পারবো না। আল্লাহ বলেন তুমি যখন পারবা না আমি তোমাকে হেদায়েতও দিব না, কেউ ঠেকাতে পারবে না। অন্যদিকে জানেন ওয়াহাশি বলে একজন গোলাম ছিল, শুনেছে ভাই না? ওয়াহাশি ইবনে হারব, হারবের সন্তান ওয়াহাশি গোলাম ছিল। এই ওয়াহাশি পরে ইসলাম গ্রহণ করেছিল। এই ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে শহীদ করে দিয়েছে বল্লমে তারা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আহত হয়েছিলেন, দুঃখিত হয়েছিলেন যে বিদায় হজের সময়, একজন ফাতা মক্কার সময় যখন মক্কায় আসলেন সাহাবায়ে কেরামকে নিয়ে, তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা 17 জনকে, 13 জন পুরুষ আর 4 জন মহিলা, এই 17 জনকে যেখানে যেখানে পাবে, যখন পাবে, যে অবস্থায় পাবে সেই অবস্থায় কতল করে দাও। এমনকি 17 জন যদি মক্কার হারাম শরীফের কালো গিলাফ ধরে কান্না করে আর টেনে ধরে থাকে আর বলে ক্ষমা চাও, তারপরেও তাদের ক্ষমা হবে না, তাদেরকে কতল করে দেওয়া। বুঝতে পারছেন? তাদের মধ্যে ছিল একজন ওয়াসি, এদের মধ্যে ছিল একজন ওয়াসি। এই ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দিলের মধ্যে ব্যথা হইল যে হায়রে কত গুনাহ করেছি, মরতে তো একদিন হবে, যেতে তো একদিন হবে, জাহান্নামেই যাব। তা আমাকে যদি আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিতেন, আল্লাহ ক্ষমা করে দিতেন, তাহলে তো কলমাটা পড়ে ইসলাম টেনে জান্নাতে যেতে পারতাম। এই দিলের মধ্যে ব্যথা, এই ব্যথা নিয়ে একদিন রাতের অন্ধকারে রাসূলের সামনে চাদর মুড়ি দিয়ে এসে রাসূলকে দেখলেন বসে আছে সাহাবাদের নিয়ে, চাদর খুলে ফেলে দিলেন আর বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার নিয়ে গলায়, নবীজি বলেন আর হবে না। তাহলে ওখানে অন্যদিকে আবু তালিব রাসূলকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তারপরেও আল্লাহর কাজ করতে অস্বীকার করেছেন, আল্লাহ হেদায়েত দেন নাই, কেউ ঠেকাতে পারে নাই। এদিকে ওয়াসিকে রাসূল বললেন কতল করে দাও, ওয়াসি আল্লাহর গোলামি করতে ইকরার করলো, আল্লাহর কাজ করতে স্বীকার করলো, আল্লাহ তাআলা হেদায়েত দিলেন, কেউ ঠেকাতে পারে নাই। এই কারণে বলতে যাচ্ছি, আপনি আমি অনুরূপ ভাবে যদি আমরা মালিক মাওলা খালিকের কাজ করি তো আল্লাহ তাআলা আমাদের অনুরূপ ভাবে সেফটি দিবেন, আর যদি আমরা তার কাজ না করি তো আমাদের বরবাদ করে দিবেন, কেউ ঠেকাতে পারবে না। এই কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ করব ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ করব। কাজটা কি?
এখন আমাদিগকে জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ কি। আমার মায়ের, আমার বোনের, আমি সকলকে বলছি এই কথা কোরআন হাদিস সকলের জন্য, তাই না ভাই? কোরআন হাদিস সকলের জন্য না, পুরুষের জন্য মহিলার জন্য, আল্লাহ পুরুষের জন্য মহিলার জন্য, রাসূল পুরুষের জন্য মহিলার জন্য, জান্নাত পুরুষের জন্য মহিলার জন্য, জাহান্নাম পুরুষের জন্য মহিলার জন্য। অর্থাৎ কোরআন হাদিসের সমস্ত কথা পুরুষ মহিলা উভয়ের জন্য। এখন বলছি আমাদের কাজ হলো দুটো। একটা হলো আল্লাহ বলা বান্দাকে আল্লাহর দিকে ডাকা, আর একটা হলো নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে জোড়া। একটা হলো আল্লাহ বলা বান্দাকে আল্লাহর গোলামি করার জন্য ডাকা, আর একটা হলো নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করা। একটাকে বলা হয় দাওয়াত আর একটাকে বলা হয় ইবাদত। দাওয়াত অর্থাৎ ডাকা, ইবাদত অর্থাৎ গোলামি করা। দাওয়াত এই কারণে বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তরিকা বা পন্থা পদ্ধতির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্জিকে, মনশাকে, ইচ্ছাকে তার গোলামের সামনে ইজহার করা হয়, এই তরিকাকে বলা হয় দাওয়াত। আর যে তরিকা পন্থা পদ্ধতির মাধ্যমে গোলাম তার চাহিদা, তাকাদা, প্রয়োজনকে মাবুদের সামনে পেশ করে, এই তরিকাকে বলা হয় ইবাদত। অর্থাৎ আল্লাহ বলা বান্দাকে আল্লাহর দিকে ডাকাকে বলে দাওয়াত, আর নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে জোড়াকে বলা হয় ইবাদত। এই দাওয়াত আর ইবাদত দুটি আমাদের কাজ, কম্পালসারি কাজ। এই দুটি অপশনাল নয়, এই দুটি অ্যাডিশনাল নয়। একটা হলো দাওয়াত আর একটা হলো ইবাদত। ইবাদত অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত। এর জন্য কে দ্বিমত পোষণ করে যেটা আমাদের কাজ নয়? আর বলেন না, কোন দলিল দরকার আছে এটার মধ্যে যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত এটা আমাদের একটা কাজ, এই কাজের জন্য মাশাআল্লাহ কোনো দলিলের দরকার নেই, ঠিক না? কারণ সকলেই স্বীকার করে নামাজ আমাকে লাগবেই, রোজা আমাকে লাগবেই, হজ যাকাত আমাকে লাগবেই, সকলে স্বীকার করে। অতএব আসলে এদিকে দলিলের দিকে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি কোনটা আরেকটা যে পার্ট থেকে গেল দাওয়াত। কারণ এই দুটি কাজ আমাদের জন্য অপরিহার্য, অবধারিত, কম্পালসারি ফরজ আইন। একটা কাজ দাওয়াত আর একটা কাজ ইবাদত। তো ইবাদতের জন্য মাশাআল্লাহ আমাদের কোনো জরুরত নেই দলিলের, বরং জাহিলের জাহিলকেও তাকে বলে নামাজ পড়তে হবে, তো বলে হ্যাঁ নামাজ পড়া লাগবে।
দাওয়াত হইল আল্লাহর কাজ, ইবাদত হইল আমার কাজ। কি বললাম ভাই? দাওয়াত হইল কার কাজ? আল্লাহর কাজ, আর ইবাদত আমার নিজের কাজ। এই ফর্মুলা হলো যে কাজটা যার হবে সেই কাজ যদি না করা যায় লোকসান হবে তার, কাজটি হবে যার। ফর্মুলা হলো যে কাজটা যার হবে কাজটি যদি করা যায় লাভ হবে তার, কাজটি হবে যার। ঠিক না? ধানের জমিতে ধান, 100 বিঘা জমির ধান আমাকে কাটতে ঠিকা দেওয়া হলো, আমি কাটতে শুরু করলাম, অন্য জায়গায় ভালো কাজ করলাম, এই কাজ ছেড়ে দিয়ে পালিয়ে গেলাম, তো লোকসান হবে আমার না তার ধান হলো? কারণ ধানটা তার। অনুরূপভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, এই নামাজ, রোজা, হজ, যাকাত যদি আমরা না করি তো আল্লাহ তাআলার কতটা ক্ষতি হবে গো?